ময়নাগুড়ি রোড এলাকার ধরলা নদীর পার্শ্ববর্তী সরকারি জমি দখল করে নেওয়ার অভিযোগ উঠেছিল কয়েকজনের বিরুদ্ধে। ময়নাগুড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর, বিডিও এবং পুলিশের উপস্থিতিতে সেই জমি চিহ্নিতকরণ করা হলো। জানা গিয়েছে, নদী সংলগ্ন সরকারি জমি অবৈধভাবে অনেকেই দখল করে চাষ করছেন। সেই এলাকায় সরকারি জমির পাশাপাশি রায়তি জমিও রয়েছে। এই সংক্রান্ত একটি জমির মামলা চলছে আদালতে। এর মাঝেই সরকারি জমি চিহ্নিতকরণ করতে উদ্যোগী হলেন প্রশাসন। প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে সরকারি জমি চিহ্নিতকরণ করা হয়। জমি চিহ্নিতকরণের পাশাপাশি সীমানা দেওয়া হয়।
তো সেই দাম করে নিচ্ছি। এগুলো তো আমার খতিয়ানভুক্ত জমি, আমার কিনা জমি। আর একটু জমি ছিল একটু বেস্ট, সেটাও আমি ওই যাদের দখলে ছিল তাদের থেকে মানে দখল সত্ত্ব কিনে নিয়ে ইয়ে করছি। সে বিএলআর অফিস থেকে আমাকে কাগজ দেওয়া হয়েছে, আমি খাজনা দিছি, ইয়ে করছি। তারপরে ইতিমধ্যে সেই খতিয়ানের থেকে মানে খতিয়ানটা আমার এই কম্পিউটারের থেকে শো করছে না। তার জন্য আমি বিএলআরকে চার পাঁচবার কমপ্লেন জানাইছি, ম্যাডাম আমার এইটা ঠিক করে দেওয়া হোক, কমপ্লেন জানাইছি, শো করতেছে না। তারপরে ও ম্যাডাম বলছে এখানে বালু আর বিল দেখাচ্ছি। আমি তো আগে কোনোদিন ছিল বালু বিল, বললো আপনি মুখে বললে হবে না, আড়াই রিপোর্ট লাগবে। আমি আড়াই রিপোর্ট দিছি, আড়াই রিপোর্ট আমি জমা দিছি, ইয়েতেও দিছি, থানাতেও দিছি, ওখানেও দিছি, আমি আড়াই রিপোর্টও জমা দিছি, খাজনা দিছি, খাজনার রসিদ জমা দিছি, সব কিছু জমা দিছি। তারপরে আমার কোনো কাজ করে নাই। কাজ না করাতে আমি এলআরটি অফিসে আমি বিচার অধীন আমি কেস করছি একানব্বই এবং বিরানব্বই দাগের মধ্যে।
কত বছর আগে কিনছিলেন এই জমিটা?
এই জমি কিনছি আমি মনে করেন বিশ পঁচিশ বছর আগে।
তো এখন কেন এরকম ঝামেলা হচ্ছে?
সে সেইটাই সেটা তো আমি বুঝতে পারছি না, কি কি বলবো। শুনে দেখেন আমি খাচ্ছি কিনা, আমার কাগজপত্র আছে।
এখানে কি করছেন অ্যাকচুয়ালি আপনারা? কি
এইখানে এখন ঘটনা হয়েছে কি, না, চা পাতা বাগান করছি, তেজপাতা চা পাতা না, চা পাতা বাগান করছি আমার তিনশো তিরানব্বই দাগি প্লাস আমার ওই ওই পাশে এগুলা এগুলা তেজপাতা বাগান আমার ওই যে ইয়েতে না একান্ন।
চা পাতা বাগান করছেন? তেজপাতা, সরি তেজপাতা। তাহলে আপনার আপনার জায়গা এখন কি মানে উম, আহ, জায়গাটা তো আহ, ঘিরে ফেলার হচ্ছে সরকার থেকে,
হ্যাঁ, এটা বলতেছে এটা সরকারি জায়গা, এটা আমরা ঘিরবো।
কি কারণে এরকম হচ্ছে?
কারণ তো আমি কিছু বুঝতেছি না। আমি তো এলআরটি অফিস।
ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর সূত্রে জানা গিয়েছে, জমি চিহ্নিতকরণ হওয়ার পর সরকারি জমিতে বোর্ড লাগিয়ে দেওয়া হবে। এমনকি জমির মধ্যে বর্তমান সরকার ছাড়া কারো কোনো অধিকার থাকবে না বলেই সাফ জানিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আদালতের রায় অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে ময়নাগুড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দেবায়নী মিত্র বলেন, সরকারি জমি চিহ্নিতকরণ করা হলো। অনেক সরকারি জমি অনেকেই দখল করে নিয়েছিলেন, সেই জমি চিহ্নিতকরণ করা হলো।
খুব বাজেভাবে বাজে ব্যাপার। একটা সরকারি জায়গা, তারপরে পাশে একটা মন্দির আছে, সেই সরকারি জায়গায় দীর্ঘদিন থেকে এখানকার লোকাল একজন তিনি নদী ভরাট করে নিয়ে তারপরে এই আপনারা দেখতেই পাচ্ছেন যে তেজপাতা গাছ লাগিয়েছিল, সেটা নিয়ে বিভিন্ন জায়গায় তদবির করার পর, কমপ্লেন দেওয়ার পর আলটিমেট আজকে একটা জায়গা তৈরি হয়েছে যে সেই জায়গাটা সরকার রিকভারি করছে আর কি।
সেটা শোনা যাচ্ছে তিনি নাকি একটি রাজনৈতিক দলের বা ভালো দায়িত্বে আছেন।
হ্যাঁ, রাজনৈতিক দলের ছত্রছায়া আছেন তিনি, বিজেপি দলের ছত্রছায়া আছেন। বিজেপির তিনি যুব জেলার যুব মোর্চার সভাপতি, তারাই এটা দখল করেছে।
তো আপনার তো আপনারা এই বিষয় নিয়ে বা কিছুই করেননি এর আগে?
না, আমরা পলিটিক্যাল ভাবে করিনি। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে মাধবডাঙ্গা আর হচ্ছে বার্নিশ অঞ্চলের সীমানা।
হুম।
এই জায়গাটা আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি তার জন্যই সেইভাবে হয়নি। বেশিরভাগ লোকই বার্নিশ অঞ্চলের মধ্যে আছে, কিন্তু অর্ধেকটা আবার মাধবডাঙ্গার মধ্যেও আছে। রাজনৈতিকভাবে আমরা সেইভাবে অ্যালার্ট করতে পারিনি, কিন্তু সামগ্রিকভাবে সব দল মিলে মিলেমিশে গ্রামবাসী এলাকার মিলে সবাই মিলে এই জিনিসটা প্রোটেস্ট করেছে। এবং তার জায়গাটায় যে জল নিকাশি ব্যবস্থা, সেই জলটা এইখান দিয়ে যেহেতু নালা ছিল, সেই নালা দিয়ে জল বের হতে পারছে না, যে কারণে পাড়ায় জল জমে যাচ্ছে। বর্ষার সময় পাবলিকের সমস্যা হচ্ছে, আমাদের উল্লাডাবরির বেশ কিছুটা অংশ ডুবে থাকতেছে পাড়ায় বৃষ্টির জন্য। আর এটা যদি ক্লিয়ার থাকতো তাহলে অবশ্যই জলটা এদিক দিয়ে বের হতে পারতো।
ঠিক আছে।
সেটা না, বিষয়টা তো টোটালি পলিটিক্যালি ভাবে একটা প্রেশার।
কেন কেন পলিটিক্যালি কেন মনে হচ্ছে?
দীর্ঘদিন থেকে কোনোভাবেই ইসে করে না আমাদেরকে, সারাক্ষণ আমার আগা গোড়াই আমাদের পেছনে লেগে আছে।
কি কারণে আপনি বিজেপি করেন জন্য?
আমি বিজেপি করি বলে।
তার জন্যই ম- কি মনে হচ্ছে যে আপনাদের জায়গাটাই?
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে টোটাল লোকেরাই এই খাস জমিতে বসবাস করছে, তাদের জন্য কিছু হচ্ছে না, শুধু আমাদেরকে নিয়ে মাথা ব্যথা যতটা। আমরা তো কেউ কোনোদিনও ক্ষতি করিনি, বলুক কেউ কোনোদিনও ক্ষতি করেছে, পারলে উপকার করি, কোনোদিন কেউ ক্ষতি করি না।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.